এটা হচ্ছে এই টাইপের ম্যাথ, কাজ ক্ষমতা শক্তি রিলেটেড। তো এটা হচ্ছে নিউটনিয়ান মেকানিক্সেরও কিছু পার্ট লাগে। এই টাইপের ম্যাথটা হচ্ছে খুব ফেমাস, ঠিক আছে। এটা বুয়েটে এটা হচ্ছে 13-14, 12-13, 13-14-তে পরপর দুবার এসেছিল প্রিলিতে। ইভেন এটা এর পরেও এসেছে, যেটা এখানে উল্লেখ করা হয়নি। প্লাস এটা বিভিন্ন মানে বুটেক্স, সিক্রেট বিভিন্ন জায়গায় কি প্রশ্নটা আসে এবং এটা খুবই কমন একটা প্রশ্ন। তো এই প্রশ্নটা হচ্ছে আমরা কাজ ক্ষমতা শক্তির যে কাজ শক্তি উপপাদ্য আছে, ওই তোমার উপপাদ্যটা অ্যাপ্লাই করে এই ম্যাথটা করার ট্রাই করব, ঠিক আছে। আচ্ছা, আমরা কাজ শক্তি উপপাদ্য নিয়ে যদি একটু আলোচনা করি, কাজ শক্তি উপপাদ্যটা আমাদের কি বলে? তোমার কোনো একটা সিস্টেমে বা কোনো একটা বস্তুর উপর তোমার যতগুলো বল কাজ করে তাদের যে টোটাল কাজটা হয়, সেই টোটাল কাজটা হবে তোমার কি গতিশক্তির পরিবর্তনের সমান। তো আমি যদি বলি তোমাদের একটু কাজ শক্তি উপপাদ্যটা যদি একটু এক্সপ্লেইন করি, আমি ধরলাম এটা হচ্ছে আমার সেই কাঙ্ক্ষিত বস্তু, এই বস্তুতে আমার কয়েকটা ফোর্স তোমার কাজ করবে, ঠিক আছে, কয়েকটা ফোর্স কাজ করবে, একটা ফোর্স না কয়েকটা ফোর্স, ঠিক আছে। এখানে একটা ফোর্স ধরলাম, এখানে একটা ফোর্স, ঠিক আছে। আর এখানে ধরলাম এই বস্তুটা তোমার একটা সারফেসে আছে, মানে জাস্ট এটা কথার কথা যে আমি যেভাবে বলছি এরকম থাকবে এরকম না, যে এই কেসে আমরা তোমার কাজ শক্তি উপপাদ্যটা অ্যাপ্লাই করবো আর কি, অ্যাপ্লিকেশনটা দেখব। তো আমি ধরলাম বস্তুটা তোমার গতি হচ্ছে এদিক বরাবর গতি, তাহলে গতি যেহেতু এদিক বরাবর, নর্মালি আমাদের ঘর্ষণ বলটা কোন দিকে কাজ করবে? গতির বিপরীতে ঘর্ষণ বলটা কাজ করবে, ঠিক আছে। তাহলে আমি বলবো এই হচ্ছে আমার এই দিক বরাবর আমার কাজ করবে ঘর্ষণ বল, সেটা হচ্ছে এফ কে। যদি বস্তুটা একটা গতি তৈরি করে তো সেটা হচ্ছে এফ কে, কাইনেটিক ফ্রিকশন থাকবে। আর এটা আমি ধরলাম F1, এটা হচ্ছে F2, ঠিক আছে, F1 F2। আর আমি ধরলাম F1টা তোমার এইটা যে অ্যাঙ্গেলটা, আনুভূমিক যে লাইনটা আছে এটার সাথে তোমার থিটা কোণ অ্যাঙ্গেল তৈরি করে আছে, ঠিক আছে, থিটা অ্যাঙ্গেল তৈরি করে আছে। এই অ্যাঙ্গেলটা ধরলাম আমরা থিটা অ্যাঙ্গেল তৈরি করে আছে, ঠিক আছে, থিটা। তো এখন কথা হচ্ছে বস্তুটা এখান থেকে ধরো এই জায়গায় শিফট করবে, বস্তুটার নতুন পজিশন হচ্ছে আমার এটা, ঠিক আছে। আমরা ধরলাম বস্তুটা একটা নতুন একটা পজিশনে আসে এই বলগুলোর কারণে একটা গতি পেয়ে, এটা হচ্ছে আমার এতটুকু। আর আমি যদি বলি এই ডিস্টেন্সটা কতটুকু, তো নর্মালি এ ধরনের বস্তুর আমরা ডিস্টেন্স কিভাবে পরিমাপ করি সেটা হচ্ছে ভরকেন্দ্র, ঠিক আছে। এই আমি যদি বলি যে এই বস্তুটার ভরকেন্দ্র হচ্ছে এই জায়গায়, এই পয়েন্টে আর এই পয়েন্টে, তো ভরকেন্দ্রের সরণটুকু আমি যখন দেখব তখন আমার আসবে, ধরো এটা আমি ধরলাম এস পরিমাণ, এস পরিমাণ, ঠিক আছে, এই সরণটা হচ্ছে আমার এস পরিমাণ, এস ডিস্টেন্স। তো এখন এই জায়গায় এই পয়েন্টে আমি ধরলাম সেটা হচ্ছে ভি ইনিশিয়াল ভেলোসিটি, এখানে তোমার আদি ভেলোসিটিটা আমি ধরলাম ইনিশিয়াল, আর এই পয়েন্টে আমার ধরলাম ভি ফাইনাল। তখন এই যে সিস্টেমটা আছে, এই সিস্টেমে যদি আমরা কাজ শক্তি উপপাদ্য অ্যাপ্লাই করি, কাজ শক্তি উপপাদ্য, তাহলে সমীকরণটা আমাদের কি দাঁড়াবে? আমরা আপাতত কাজ শক্তি উপপাদ্যটা একটু আলোচনা করতেছি, ঠিক আছে, সেই এটা দ্বারা এই ম্যাথটা করব। কাজ শক্তি উপপাদ্য যদি আমরা এখানে অ্যাপ্লাই করি, তাহলে দেখো কাজ শক্তি উপপাদ্য বলে তোমার যতগুলো বল কাজ করবে, ঠিক আছে, যতগুলো বল কাজ করবে তাদের টোটাল কাজটা হচ্ছে গতিশক্তির পরিবর্তনের সমান, ঠিক আছে। অর্থাৎ আমি যদি বলি সকল বল কর্তৃক কৃতকাজের সমষ্টি, সকল বল কর্তৃক কৃতকাজের সমষ্টি হচ্ছে গতিশক্তির পরিবর্তনের সমান। কার? বস্তুর গতিশক্তির পরিবর্তনের সমান, গতিশক্তির পরিবর্তনের সমান, ঠিক আছে, এটাই গতিশক্তির পরিবর্তনের সমান। তো এখানে একটা বিষয় যে সকল বল কর্তৃক কৃতকাজ, তাহলে আমি যদি বলি F2 বল কর্তৃক কৃতকাজ কত, দেখো F2 হচ্ছে ডান দিকে তোমার F2 প্রয়োগ করা হয়েছে, আর সরণ হয়েছে তোমার সরণটা কোন দিকে বলো তো, এই এফ এই পয়েন্টটা থেকে এই পয়েন্টে সরণ হয়েছে, অর্থাৎ সরণের দিকে এই দিক, আবার F2-র দিকেও হচ্ছে এই দিক। তাহলে আমি বলবো F2 into সরণ, বল গুণন সরণ, FS cos theta আমরা জানি না, FS cos 0 degree, F2-র কর্তৃক কৃত কাজ, প্লাস দেখো F1 আর সরণের মধ্যে অ্যাঙ্গেল কতটুকু আছে, F1 আর সরণ, দেখো সরণ হচ্ছে এই দিক, এটা হচ্ছে আমার সরণ এস, আর এই F1টা আমি যদি সমপাদবিন্দু করি, তো তোমরা জানো ভেক্টর তোমরা সমান্তরালে শিফট করতে পারো, আর সমপাদবিন্দু করাটা জরুরি ভেক্টরের লব্ধি নির্ণয় করা বা ডট গুণ ক্রস গুণ এক্ষেত্রে। তো দেখো এইটা হচ্ছে আমার এস আর এটা হচ্ছে F1, আমি F1টা শিফট করলাম জাস্ট, ঠিক আছে। এখানে আমি যদি বলি এটা ছিল আগে F2, এটা হচ্ছে এস, অর্থাৎ এস আর F2 তোমার একই দিকে, আর এই কেসে হচ্ছে তোমার এস হচ্ছে এই দিক আর F1 হচ্ছে দেখো এই দিক। তো এই অ্যাঙ্গেলটা হচ্ছে থিটা, দেখো এই অ্যাঙ্গেলটা থিটা, সেটা আমি বলছিলাম এভাবে, এই যে এইটা আমাদের থিটা ছিল, তো বিপ্রতীপ কোণ অনুসারে এটাও তোমার থিটা হয়ে যাবে। তাহলে তখন তোমার F1 কর্তৃক কৃত কাজটা হবে F1 S cos theta, ঠিক আছে। এটা হচ্ছে এখানে বিষয়টা তোমরা ক্লিয়ার করবে, সেটা হচ্ছে সমপাদবিন্দু করাটা জরুরি। তারপর দেখো FK হচ্ছে কোন দিকে, FK এর কেস, FK এর বেলায় আমরা কোন দিক নিলাম দেখো তো, এফ কে হচ্ছে এই দিক বরাবর তোমার এফ কে কাজ করতেছে, আর সরণ হয়েছে তোমার এই পয়েন্ট থেকে এই দিকে বরাবর, ঠিক আছে, সরণ। তাহলে এই যে অ্যাঙ্গেলটা আছে এটা হচ্ছে আমার 180 ডিগ্রি। তাহলে এফ কে কর্তৃক কৃত কাজটা হচ্ছে আমার মাইনাস এফ কে। আচ্ছা, আমি যদি প্লাস দ্বারা লিখি, আমি ওটা মাইনাস লিখলাম কারণ cos 180 degree মানে মাইনাস, তো এফ কে ইন্টু এস এটা হচ্ছে তোমার cos 180 degree, ঠিক আছে, এটা আমি লিখলাম। তো এই যে তোমার জিনিসটা আছে এই টার্মটা হচ্ছে গতিশক্তির পরিবর্তনের সমান। এই বস্তুটার ভর যদি আমার এম হয় তাহলে গতিশক্তির পরিবর্তন হবে ফাইনাল মাইনাস ইনিশিয়াল, এই জিনিসটা মাথায় রাখতে হবে। তো half M V final square minus V initial square. দেখো আমি কিন্তু পরিবর্তনটা নিছি কোথা থেকে, ফাইনাল থেকে ইনিশিয়ালটা বিয়োগ করে। তো এটা হচ্ছে আমার কাজ শক্তি উপপাদ্য। তো এই কাজ শক্তি উপপাদ্যটা ইউজ করে আমরা এই ম্যাথটা করার ট্রাই করবো, ঠিক আছে। আমরা এই ম্যাথটা এখন দেখবো, সেটা হচ্ছে কাজ শক্তি উপপাদ্যের অ্যাপ্লিকেশন থেকে। আচ্ছা, তো এই ম্যাথটা যদি আমরা একটু চিন্তা করি যে একটা বুলেট লক্ষ্যবস্তু 3 সেন্টিমিটার ভিতরে প্রবেশ করতে তার অর্ধেক বেগ হারায়, অর্ধেক বেগ হারিয়ে ফেলে। লক্ষ্যবস্তুর প্রতিরোধ সুষম হলে বুলেটটি আর কতদূর প্রবেশ করবে? অর্থাৎ যে প্রতিরোধ সুষম বলতে লক্ষ্যবস্তু কর্তৃক যে বুলেটে যে বাধা প্রদান করা হয় সেই বাধাটা সুষম। তা আমি যদি লক্ষ্যবস্তুকে ধরলাম একটা কাঠের একটা তোমার পার্ট, একটা হচ্ছে কাঠের পার্ট, এটা হচ্ছে আমার ধরো কাঙ্ক্ষিত লক্ষ্যবস্তু, এটা এই পুরোটা হচ্ছে লক্ষ্যবস্তু, ঠিক আছে, এটা হচ্ছে লক্ষ্যবস্তু, আচ্ছা লক্ষ্যবস্তু। তো এই লক্ষ্যবস্তুতে একটা বুলেট তোমার আমি ছুড়লাম, এটা হচ্ছে আমার ধরো বুলেটটা, ঠিক আছে, এটা হচ্ছে বুলেট। তো এটা হচ্ছে তোমার 3 সেন্টিমিটার ভিতরে প্রবেশ করে, এর বেগ অর্ধেক হয়ে যায়। তো আমি এটা দুইটা অংশে ভাগ করে নিব। তো আমি ধরলাম কথার কথা এইটা হচ্ছে আমার 3 সেন্টিমিটার, আর এই যে ডিস্টেন্সটা আছে এটা হচ্ছে আমার 3 সেন্টিমিটার, ঠিক আছে। অর্থাৎ বুলেটটা এখানে তোমার প্রবেশ করে এই পয়েন্টে এসেছে, এই পয়েন্টে আসার পর ওর বেগের অর্ধেক হারিয়ে ফেলে, প্রশ্ন অনুযায়ী তাই হওয়ার কথা, ঠিক আছে, এই পয়েন্টে এসে হারিয়ে ফেলে। তো আমি ধরলাম এই যখন প্রবেশ করা শুরু করেছে তখন আসলে ওর যে বেগ ছিল ইউ ছিল বেগ, আর এই যে 3 সেন্টিমিটার ভিতরে প্রবেশ করার পর এই পয়েন্টে তোমার বেগ হয়ে গেছে ওর you by two, ঠিক আছে, you by two. আর আমি ধরলাম বুলেটের যে ভর ছিল সেই বুলেটের ভর হচ্ছে তোমার এম ভরের একটা বুলেট, এম ভরের একটা বুলেট 3 সেন্টিমিটার প্রবেশ করার পর এত হারায়। আর এখানে তাহলে দেখো তোমরা একটা জিনিস যে এখানে ইউ ছিল you by two হয়ে গেছে, তার মানে এখানে এই অংশে নিশ্চয়ই বাধা ছিল, একটা বাধা ছিল, সে বাধাটার কারণে ওর বেগটা হ্রাস পাচ্ছে, ঠিক আছে। আর সে বাধাটা অবশ্যই কি তোমরা দেখো একটা কোনো বস্তুতে যখন ও ভেদ করে যাবে তখন ও গতির বিপরীতে একটা ঘর্ষণ বল অনুভূত হবে। তো সেই ঘর্ষণ বলটা এখানে কাজ করতেছে, সেটা হচ্ছে তোমার এফ এস হবে না, সেটা হচ্ছে এফ কে, সেটা হচ্ছে গতির বিপরীতে। যেহেতু বন্দুকের টোটাটা বা এটা হচ্ছে কি বুলেটটা তোমার ডান দিকে শিফট করতেছে এই দিক বরাবর, তো এর যে বাধাটা আছে গতীয় যে বাধা, ঘর্ষণ বলটা যেটা, সেটা হচ্ছে বাম দিকে কাজ করবে, অর্থাৎ এটা এফ কে, এটা হচ্ছে অবশ্যই এফ কে হবে, ঠিক আছে, এটা এফ কে, এফ কে। তারপর এই জায়গায় M2 এসেছে। এখন আমাদের প্রশ্নে চাওয়া হচ্ছে যে বুলেটে আর কত দূর, আর কত দূর প্রবেশ করবে, এটা আমাদের জানতে চাওয়া হয়েছে। তো আমরা ধরলাম যে বুলেটটা এখানে এসে তোমার থেমে যাবে, এই পয়েন্টে এসে থেমে যাবে। এই যে এটা হচ্ছে আমার আর একটা পয়েন্ট। এই পয়েন্টে তোমার বুলেটটা, এখন বুলেটটার অবস্থান হচ্ছে এইটা, এখানে হচ্ছে UI2, দেখো এখানে UI2। তারপর আমরা ধরলাম এই পয়েন্টে এসে থেমে যাবে, তার মানে এই পয়েন্টে হচ্ছে ওর বেগটা হয়ে যাবে 0 মিটার পার সেকেন্ড হয়ে যাবে এই পয়েন্টে, ঠিক আছে। এখন আমাদের এই ডিস্টেন্সটা দেওয়া নেই, এই ডিস্টেন্সটা বের করতে বলেছে, তো আমরা এই ডিস্টেন্সটাকে এক্স ধরলাম। এখন আমরা এটা হচ্ছে তোমার একটা পার্ট ওয়ান আর এটা হচ্ছে তোমার পার্ট টু। আমরা এই পার্ট ওয়ান পার্ট টুতে যে কাজ শক্তি উপপাদ্যটা আছে এটা অ্যাপ্লাই করব, ঠিক আছে। অ্যাট পার্ট ওয়ান যদি আমরা বলি, অ্যাট পার্ট ওয়ান, এই পার্টে তোমার কি হয় দেখো, এই পার্টে যদি তোমার কাজ শক্তি উপপাদ্য খাটাও তাহলে দেখো এই ডিস্টেন্সটা হচ্ছে তোমার 3 সেন্টিমিটার, যেটা হচ্ছে 0.03 মিটার। আর এখানে কোনো বল কিন্তু নাই, শুধু একটা বল, সেটা হচ্ছে এফকে, যেটা এখানেও কাজ করেছে। আবার পুরো অংশে কি বলছে এখানে দেখো, লক্ষ্যবস্তুর প্রতিরোধ সুষম, এখানে কিন্তু বলে দেওয়া ছিল প্রশ্নে লক্ষ্যবস্তুর প্রতিরোধ ছিল সুষম। তাহলে লক্ষ্যবস্তুর প্রতিরোধ সুষম এই কথাটার দ্বারা আসলে কি বোঝায়? এই কথাটার দ্বারা আসলে বোঝায় পুরো লক্ষ্যবস্তুতে কিন্তু এই এফকেটা সেম, বাধা বলটা সেম। তাহলে এখন পার্ট ওয়ানে যদি আমরা গতিশক্তি মানে কাজ শক্তি উপপাদ্যটা খাটাই, এখানে দেখো ফাইনাল বেগ হচ্ছে U/2, initial বেগ হচ্ছে you, R FK active আছে, আর কোনো বল কিন্তু কাজ করে নাই। এখন তোমরা অনেকে বলতে পারো অভিকর্ষজ বল, হ্যাঁ মানলাম এখানে একটা অভিকর্ষজ বল আছে এই দিক বরাবর, অভিকর্ষজ বল, সেটা হচ্ছে যদি বুলেটের ভর এম হয় তাহলে অভিকর্ষজ বল হবে এমজি, আর সরণ হচ্ছে তোমার এই দিক বরাবর, দেখো সরণ হচ্ছে এই দিক বরাবর, এখানে তোমার 90 ডিগ্রি অ্যাঙ্গেল করে আছে, তাহলে ডাব্লিউ হচ্ছে F dot S, F dot S, ঠিক আছে। তাহলে MG cos 90, MG cos 90, আচ্ছা MG S into cos 90, ঠিক আছে। তাহলে তোমার জিরো আসবে না, MG S into cos 90, কারণ কি তোমরা জানো হচ্ছে ডাব্লিউ হচ্ছে তোমার F dot S, F dot S, অর্থাৎ F S cos theta, F S cos theta. আচ্ছা, তো পার্ট ওয়ানে যদি আমরা অ্যাপ্লাই করি কাজ শক্তি উপপাদ্য, তাহলে প্রথমে আমরা কি নেব সেটা হচ্ছে এফকে কর্তৃক কৃত কাজ। এফকে সরণ হয়েছে তোমার ডান দিকে আর এফকে কাজ করছে বাম দিকে, তাহলে এটা হবে মাইনাস এফকে ইন্টু সরণ হচ্ছে 0.03, প্রথম পার্টে 3 সেন্টিমিটার, সেটা হচ্ছে 0.03 মিটার ইকুয়াল হচ্ছে হাফ এম ভি ফাইনাল স্কয়ার, ঠিক আছে, V final square minus initial square. তাহলে এখানে ভি ফাইনালটা কত দেখো তো, এই যে ভি ফাইনাল, অর্থাৎ সবসময় আমরা পরিবর্তনটা ফাইনাল থেকে ইনিশিয়াল বিয়োগ করব। ফাইনাল হচ্ছে E by two, E by two square minus U square, এটা একটা সমীকরণ, ঠিক আছে। এখন যদি আমরা পার্ট টুতে যদি আমরা অ্যাপ্লাই করি, অ্যাট পার্ট টু, সেটা হচ্ছে পার্ট টুতে আমরা কি অ্যাপ্লাই করব, কাজ শক্তি উপপাদ্য। তাহলে এখান থেকে আসবে, এইখানে হচ্ছে জিরো আর আদি বেগ ছিল you by two, মানে এই পার্টে তোমার এইখানে হচ্ছে you by two আর এখানে হচ্ছে জিরো, আর সরণ হয়েছে এক্স পরিমাণ, যদি আমি বলি এক্স মিটার, আর এফকে কাজ করেছে বাম দিকে, সরণ হচ্ছে ডান দিকে, তাহলে এখানে তোমার পার্ট টুতে ঘর্ষণ বল দ্বারা কৃত কাজ হচ্ছে F K into X equal হচ্ছে হাফ এম। দেখো ফাইনাল হচ্ছে জিরো স্কোয়ার মাইনাস এখানে ছিল কত you by two square, তাহলে you square by four এরকম ছিল, তাই না? এটা হচ্ছে 2 নম্বর। তো এইখান থেকে যদি আমরা 1/2 করে দিই, জিনিসটা হচ্ছে 1/2 করে দিব, 1/2 করে দিলে এখানে তোমার দেখো এটা এটা ক্যান্সেল হয়ে যাবে, যেটা হচ্ছে 0.03 by X equal half M half M cancel, আর এখানে দেখো you square you square ছিল, ইউ স্কোয়ারও ক্যান্সেল হয়ে যাবে। তাহলে তোমার উপরে যে টার্মটা থাকতেছে শুধুমাত্র 1/4 মাইনাস 1, উপরে 1/4 মাইনাস 1, আর নিচে হচ্ছে তোমার মাইনাস 1/4, এটা ঠিক আছে, এটা থাকবে। তাহলে এখান থেকে এক্স ক্যালকুলেট করলে তোমরা পাবা সেটা হচ্ছে 1/4 মাইনাস 1, এখান থেকে এক্স ক্যালকুলেট করলে আচ্ছা 0.01, ঠিক আছে, 0.01 মিটার, এক্স আছে 0.01 মিটারে চলে আসতেছে, কারণ আমরা সবগুলো এসআইতে কনভার্ট করে নিয়েছিলাম। তো এখান থেকে এস আমার কত আসবে 100 সেন্টিমিটার। এই তাহলে দেখো এক্স আমরা এখান থেকে ক্যালকুলেট করে ফেললাম, এক্স হচ্ছে তোমার আচ্ছা 1 সেন্টিমিটার, মিটার না, এটা হচ্ছে মিটার থেকে তোমার 100 গুণ করলে তোমার 1 সেন্টিমিটার চলে আসবে, ঠিক আছে, 1 সেন্টিমিটার, 1 সেন্টিমিটার, এই যে। তাহলে এটা হচ্ছে আমার অ্যান্সার। তাহলে আশা করি তোমরা ম্যাথটা সুন্দরভাবে বুঝেছো, আর তোমাদের যদি ক্লাসগুলো ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো।